পনেরোই ডিসেম্বর থেকে প্রবাসীদের এমআরপি প্রথমে কারা পাবেন জানালেন উপদেষ্টা। আইন ও প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, প্রবাসীদের machine readable passport M R P আগামী পনেরো ডিসেম্বর থেকে দেওয়া শুরু হবে। গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি মিটিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তা ও সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তারা ছিলেন। সেখানে এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আজ বুধবার এগারোই ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক ভিডিও পোস্টে আইন ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা এসব কথা জানান। আসিফ নজরুল বলেন, প্রবাসীদের এমআরপি পাসপোর্ট খুবই সমস্যা হচ্ছে, এটা আমরা জানি। এই পনেরো ডিসেম্বর থেকে আপনারা এমআরপি পাওয়া শুরু করবেন এবং পরবর্তী তিন থেকে চার সপ্তাহের মধ্যে প্রত্যেকে যারা এমআরপি আবেদন করেছেন তারা পেয়ে যাবেন। প্রথমে প্রায়োরিটি দেওয়া হচ্ছে সৌদি আরব ও মালয়েশিয়ার বাংলাদেশি প্রবাসীদের। এরপর যেসব দেশে ডিমান্ড বেশি তাদেরকে প্রায়োরিটি দিয়ে এই সমস্যা তিন থেকে চার সপ্তাহের মধ্যে সমাধান করা হবে। প্রবাসীদের এমআরপি নিয়ে অনেক কষ্ট, দুর্ভোগ ও হয়রানি হয়েছে জানিয়ে তার জন্য আন্তর্জাতিকভাবে দুঃখ প্রকাশ করে আইন উপদেষ্টা আরও বলেন, এত পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে আগামী দুই তিন বছরে এ সমস্যা আর কখনো হবে না। এই সমস্যা হয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে। তৎকালীন যে মন্ত্রী ছিলেন উনি পাসপোর্ট ছাপানোর কাজটা ওনার একটা পরিচিত কোম্পানিতে অনিয়মতান্ত্রিকভাবে দেওয়ার চেষ্টা করেছে।